আমরা আসলে আজকে অনেক সময় এখানে পার করলাম। তো সেনাবাহিনী সাধারণত আপনার এখানে এত সময় থাকার পারমিশন দেয় না। তো যেহেতু আজকে লোক অনেক কম ছিল এবং মানুষ সবাই হইচই কম করতেছিল, যে কারণে আসলে অনেক সময় ধরে আমরা এখানে টাইম পাস করতেছি। তো ভালো লাগতেছে। তো দাদা আমার থেকে বেশি জানে, কারণ সে এখানে রেগুলার মাঝে মাঝে আসে। তো দাদা বলেন আপনি।
আচ্ছা, আজকে আমাদেরকে ওনারাও, এটা মূলত হচ্ছে furmon একটা সেনাবাহিনী নিয়ন্ত্রিত এলাকা, তারপরও তারপরও ওনারা পর্যাপ্ত সময় দিচ্ছে আজকে আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে মানুষও কম, গ্যাঞ্জামও কম, হইচই হই হুল্লোড় কম।
হুম
এই একবার আসছিলাম আমাদেরকে মানে এদের নিরাপত্তার কারণে বলেছে মানে হেলিপ্যাডে আসা যাবে না, চলে যেতে হচ্ছে।
হুম হুম
আজকে পর্যাপ্ত পরিমাণে আমরা যে আসছি এখান থেকে নামার নাম নাই, ওরা ওনারা কিছু বলতেছে না, আমাদেরকে আমাদের নামার কোনো নাম নাই।
সেই আসছি আর যাওয়ার নাম নেই। হ্যাঁ, আসছিল একবার মাঝে, তো ঘুরে দেখে গেছে আর কি।
হ্যাঁ, ঘুরের দিকে গেছে, এরা বলতেছে যে হইচই করে না থাকেন আপনারা, সমস্যা নাই। তো চলে যাবো নাকি ভাই?
এখন আমরা হ্যাঁ আস্তে আস্তে চলে যাবো আর কি।
আস্তে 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 করে চলে যাবো, বিদায় নিতে হবে এই পাহাড়টা গেছে, কিন্তু যাইতে যাচ্ছে না, মানে যে যেতে মন চাচ্ছে না, পরিবেশটার কারণে যেতে মন চাচ্ছে না।
তো আমাদের বাসায় ব্যাক করতে হবে আর কি, যেতে মন চাচ্ছে না আমাদের, আসলে যেতে মন চাচ্ছে না, তারপর যেতে হবে। তো একটা মানে স্বাভাবিক, অনেক সময় আপনার থাক, অনেক সময় ধরে এখানে আসি। এখন আমরা বাসায় ব্যাক করবো, ফ্রেশ ট্রেশ হবো, বিকেলে আবার অন্য জায়গায় বেরিয়ে পড়বো। প্ল্যান আছে আর কি, দেখি এখন যদি ওয়েদার আমাদের পক্ষে থাকে পক্ষে থাকে তাহলে আমরা আবার অন্য জায়গায় ঘুরতে যাবো।
দেখি কি করে যায়, ওয়েদারটা যদি ভালো আপ পক্ষে থাকে
তো এই আর কি, তখন আস্তে আস্তে আমাদের চলে যেতে হবে। তো সবার উদ্দেশ্যে আপনার যাওয়ার সময় যেটা বলবো আর কি, এখন এখান থেকে নেমে যাচ্ছি, তো নেমে যাওয়ার শেষ প্রান্তে যেটি বলবো সেটি হলো গিয়ে সবাই আসবেন সময় পেলে, তো ঘুরে যাবেন এখানে।
ঘুরে যাবেন,
বিশেষ করে rangamati আসলে পর এই প্লেসটাতে আসবেন, যদিও কষ্ট হবে। তো ফ্যামিলি নিয়ে আসতে পারবেন না, কারণ দিদিরা বৌদিরা বা তো আপারা তারা আসলে উঠতে পারবে না।
উঠতে পারবে না।
তো যারা আপনার পুরুষ আছেন আর কি, আমার মতন,
না, আপনার মহিলারা উঠে আবার, হ্যাঁ অনেকবার উঠে।
উঠে,
আমরা সেকেন্ড বারে যখন আসছিলাম একটা বয়স্ক মহিলা, ওনাদেরকে ধরে নামাইতে হয়েছে এ পর্যন্ত, মানে যেখানে উঁচু
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তার মানে যারা ইয়াং আছেন আর কি, তো তারাই আসলে চলে আসবেন। মানে মনের এনার্জিটাই সবচেয়ে বড় এনার্জি।
বড়, হ্যাঁ মনে এনার্জিতে সবচেয়ে বড় এনার্জি।
আপনার যদি মনোবল থাকে আপনি উঠে আসতে পারবেন। আর যদি আগেই মনে করেন যে না আমি উঠতে পারবো না, তাহলে আপনার দ্বারা পসিবল না। তো এই জন্য আমি বলবো যে মনোবল থাকলে পর আপনারা চলে আসবেন, সে আপনার যে এজেরই হন না কেন, ছেলে অথবা মেয়ে এটা কোনো বিষয় না। অনেকেই উঠতেছে। তো আমি আসলে জানতাম না, দাদা বললো আর কি, কারণ সকালবেলা আসছি তো অনেক আপনার দূর হেঁটে আসছি, আর প্লাস অনেক খারাপ পাহাড়, তো যে কারণে আমি আসলে ভাবতে পারিনি যে তারাও উঠে আসে। তো যাক, এখন দাদার কাছ থেকে শুনতে পারলাম যে আসলে তারা অনেক ঘুরে। তো সবাই প্ল্যান করতে পারেন furmon পাহাড়ে। তো রাঙা কাপ্তাই লেকটাও ঘুরতে পারবেন, আর বেশ কিছু টুরিস্ট স্পট আছে ওই জায়গাতেও আপনারা ঘুরতে পারবেন, পাশাপাশি এটাও ঘুরে গেলেন।
furmon পাহাড়টা ঘুরে যাওয়ার জন্য।
তো প্ল্যানটা খারাপ হবে না। তো যদিও গরম এখন পড়ছে, তো আজকের আবহাওয়াটা খুব সুন্দর, তো আসলে আমি গরমটা ফিল করতেছি না, আমি মনে করছি যে আমি শীতের একটা সকালে চলে আসছি।
আবহাওয়াটা খুব সুন্দর। হ্যাঁ, ওরকমই লাগে, শীত শীত লাগতেছে।
তো এখন মানে শীত শীত লাগতেছে, এরকম একটা এরকম একটা পরিবেশ, ভিজে আসছি, তো এটাও একটা মানে মজা আর কি। আপনার অভিজ্ঞতা লাইফে যদি আপনার এই সবসময় যদি সোজা পথে হাঁটেন, আসলে উপভোগ করা অর্জনের কিছু থাকবে না। তো সবসময় লাইফে আঁকা বাঁকা পথে চলতে হবে। আঁকা বাঁকা পথে চললে পরে কি হবে, আপনার মানে জানার পরিধি এবং লাইফটা যে একটা স্ট্রাগল, তো এটা সম্পর্কে আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন। চাকরিও যদি আপনার খুব মজার হয়, বস যদি প্যারা না দেয়, তাহলে ওটা কোনো চাকরি না। কি ভাই ঠিক বলছি?
ঠিক আছে তো, ঠিক আছে তো।
আপনার প্যারা নিতে হবে, প্যারা খেতে হবে,
প্যারেন্ট না, প্যারা যদি না থাকে তাহলে ওখানে কোনো মজা নাই।
মজা নাই, আপনার সফলতা আসবে না।
ঠিক আছে, আপনার আপনার মতো সফলতা আসবে না।
হ্যাঁ, তো এই জন্য সফলতার বলতে আপনার ওরকম প্যারা নিতে হবে, আবার ওটাকে এনজয় করতে হবে।
এনজয় করতে হবে,
আবার এই যে আপনার ঘোরার ক্ষেত্রেও আপনি যদি ভালো কিছু দেখতে চান অথবা ভালো কিছু আপনার ভিউ নিতে চান, সেক্ষেত্রে আপনি প্যারা নিতে হবে, কষ্ট করতে হবে, কষ্ট করে এসে উঠতে হবে।
তাহলে প্যারা নিতে হবে, কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, উঠতে হবে।
তো আগেই যদি আপনি হেরে যান তাহলে উঠতে পারবেন না, উঠতে না পারলে আপনি দেখতে পারবেন না। জি ভাই।